কুড়িগ্রামের ফুলবাড়ীতে গ্রাম-বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। নৌকাবাইচ দেখতে বিভিন্ন এলাকার হাজারো দর্শনার্থী দুই পাড়ে ভিড় জমেছিল। সাহেববাজার যুব সমাজের আয়োজনে তিন দিনব্যাপী ফুলবাড়ী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড এবং বড়ভিটা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সাহেবের বাজারে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে আয়োজক কমিটির সভাপতি খালেকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুঠিবাড়ি মডার্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজগার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আমিনুর রহমান, বড়ভিটা ইউনিয়ন পরিষদের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের মহিলা সদস্য নূরবানু বেগম নাজমা, স্থানীয় আব্দুল জলিল, মোজাম্মেল হক সরকার সহ আরও অনেকে। খেলা পরিচালনা করেন ধনিরাম সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক হোসেন মুকুল। আয়োজক কমিটির সভাপতি জানান, আমরা প্রতি বছর এই নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করে থাকি, এবারেও করতে পেরেছি। আপনারা সহযোগিতা করবেন, আগামীতেও যেন এই জায়গায় নৌকা বাইচের আয়োজন করতে পারি। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে একাত্তরের সৈনিক ও বিজলি তুফান। এতে প্রথম স্থান অধিকার করে একাত্তরের সৈনিক। প্রথম পুরস্কার ছিল বাইসাইকেল ও দ্বিতীয় পুরস্কার একটি ছাগল।
আগামীতে এর চেয়ে বড় সড়ো একটা আয়োজন।
কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।
লম্বা তালি হবে।